Hi everyone, good morning. তো চলে আসলাম ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে কি আপনাদের অবশ্যই শেয়ার করেছি পোস্ট করে, আবারও বলছি। ব্রেকফাস্টে আজকে রয়েছে টক দই, সঙ্গে শশা কুচি এবং ব্ল্যাক সল্ট ব্ল্যাক সল্ট যে খুব সুসুন্দর সুস্বাদু খাবার। হয়তো অনেকে খেতে পারবে না, ভালো লাগবে না, অ্যাকচুয়ালি স্বাদ নেই। শুধু বললাম অবশ্য আমার কাছে স্বাদ আছে, সেই স্বাদ সেই স্বাদ তো সেই স্বাদ। যাই হোক, ভিডিও আপনারা দেখতে থাকুন, কেউ কিন্তু মিস করবে না, ঠিক আছে? আর আইটেমটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা ট্রাই করতে পারো, খুব সুন্দর আইটেম। এই যে ওয়েদার চলছে, এটা পারফেক্ট। তো আমি প্রায় খাই এটা। যাই হোক, তোমরা খেতে পারো, সমস্যা নেই। আর সঙ্গে থেকো, পাশে থেকো, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানিও আইটেমটা কেমন।